আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মহান আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী নিশ্চিত জাহান্নামীদের পরিচয় বা বিবরণ সম্পর্কে ভিডিও সিরিজের দ্বিতীয় ভিডিও আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ইতোপূর্বে আমার বিভিন্ন ভিডিও আলোচনা যারা দেখেছেন, শুনেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং দিন প্রচারে শরিক হতে আমার প্রতিটি ভিডিও শেয়ার করে ছড়িয়ে দিতে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে সবাইকে বিনীত অনুরোধ করছি। আজকে আমার আলোচনার শিরোনাম হলো গীবত বা পরনিন্দাকারী নিশ্চিত জাহান্নামী। এই বিষয়ের উপর আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত, কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরব ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আজকে আমি প্রথমে যে আয়াতটি তুলে ধরব সেটি হচ্ছে পবিত্র কুরআনের ঊনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরতের বারো নম্বর আয়াতের অংশ বিশেষ। মহান আল্লাহ তাআলা <clears throat> বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা পশ্চাতে একে অপরের নিন্দা করো না। লা ইউহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে এমন কেউ আছে কি যে তার আপন মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করতে পছন্দ করে? ফাকারিহতুমু, বস্তুত তোমরা সেটা ঘৃণাই করো বা অপছন্দই করো। ওয়াত্তাকুল্লাহ, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু। এ আয়াতে স্পষ্টভাবে আল্লাহ তাআলা গীবত বা পরনিন্দাকে আপন মৃত ভাইয়ের গোশত খাওয়া, মাংস ভক্ষণের সাথে তুলনা করেছেন। পৃথিবীতে এমন আমার মনে হয় এমন কোনো ব্যক্তি নাই যে আপন ভাই আবার সেটা কি মৃত ভাই তার গোশত খেতে কি ভালোবাসবে। এই জন্য আল্লাহ তাআলা নিজেই আবার বলতেছেন বস্তুত কি তোমরা সেটা অপছন্দই করো, এটা কোশ্চিনকালেও কি পছন্দনীয় কাজ হতে পারে না। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ তোমরা এ জাতীয় কাজ করিও না, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা আল্লাহ তাআলা ক্ষমাশীল পরম দয়ালু, অর্থাৎ তোমরা যদি কেউ এ জাতীয় কাজ করে ফেলো তাহলে তোমরা মানে তওবা করো, তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও এবং আল্লাহ তাআলার কাছে তওবা করে নাও। আমরা এই আয়াতের উপর ভিত্তি করে এই আয়াতের বাস্তবিক নমুনা হিসেবে দুটি হাদিসও আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। দুটি হাদিসই বিভিন্ন কিতাবে আছে, সহিহ বুখারীতেই একাধিক জায়গায় হাদিসগুলি এসেছে, যেমন সহিহ বুখারীর ছয় হাজার পাঁচশো একাশি, সাত হাজার পাঁচশো সতেরো। আমি সব গুগল অ্যাপসের নাম্বার বলি যাতে আপনারা যদি মিলাতে চান তাহলে আপনাদের মিলানোর ক্ষেত্রে যাতে সুবিধা হয়। তো এই হাদিসটিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাকে যেদিন মিরাজে নেওয়া হয়েছিল, আমাকে একদল মানুষের পাশ দিয়ে আমি অতিক্রম করলাম, আমি দেখলাম তাদের নখগুলি তামা দিয়ে তৈরি এবং তাদের সেই তামা তৈরি নখ দিয়ে তারা নিজেদের মুখমণ্ডলে আঁচড় দিচ্ছে, খামচাচ্ছে এবং মুখমণ্ডল ক্ষত বিক্ষত করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুলতু হা উলা ইয়া জিবরিল, আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, হে ভাই জিবরিল, এরা কারা? ফাকালা জিবরিলু হা উলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা আরাদিহিম। জিবরিল বলল যে নবী, এ হচ্ছে আপনার উম্মতের বা পৃথিবীর সেই সমস্ত মানুষ যারা দুনিয়াতে কি মানুষের মাংস ভক্ষণ করত এবং মানুষের চরিত্র হনন করার কাজে ব্যস্ত থাকত। নাউজুবিল্লাহি মিন জালিক। এবং সহিহ বুখারীরই আরেকখানা হাদিস, হাদিসটি এসেছে ছয় হাজার বাহান্ন নম্বর, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিস এসেছে, ক্বালা মাররা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইনি ফাকালা ইন্নাহুমা ইউআযযিবানে ওয়া মা ইউআযযিবানে ফি কাবীরিন ফাকানা লা আম্মা হাযা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া আম্মা হাযা ফাকানা ইয়ামশি বিন নামিমাতি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন এবং তিনি বললেন যে এই দুটি কবরে আযাব হচ্ছে। ফাকালা ইউআযাবানে ইউআযাবান, যে এই দুটি কবরেই কি আযাব হচ্ছে। আবার উনি নিজেই বললেন ওমা ইউআযাবানে ফি কাবীরিন, এইরকম বড় কোনো ঘটনার কারণেও কি উনাদের কবরে আযাব হচ্ছে না। এবং উনি ইশারা করে দেখালেন আম্মা হাযা ফাকানা লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি আম্মা হাযা ইয়ামশি বিন নামিমাতি, বলতেছেন এই কবরটাই এই কবরটাই আযাব হচ্ছে হচ্ছে গিয়ে এই কারণে যে সে প্রসাব থেকে পরিষ্কার হতো না, আর এই কবরটায় আযাব হচ্ছে যে সে মানুষের গীবত করে বেড়াতো, মানে হেঁটে হেঁটে ইয়ামশি বিন নামিমাতি, মানে এর কাছে যেত ওর গীবত করতো, ওর কাছে যেত ওর গীবত করতো, এইটা সে গীবতকে কি পেশার পেশা হিসেবে নিয়েছিল, এই কারণে এই দুটি কবরে কি আযাব হচ্ছে। তাহলে চিন্তা করেন, মানে রসুল, আমরা তো কোরআনের আয়াত থেকে দেখলাম এবং হাদিস থেকে একটা হচ্ছে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রেতে মানে জান্নাত জাহান্নাম দেখার সময় দেখে আসছেন যে গীবত যারা করে তাদের কি পরিণতি, আল্লাহ তাআলা তাদের হাতের নখগুলি কি তামাক তৈরি করে দেবেন সেই জাহান্নামের ভিতর। এই নিজেদের নখ দিয়ে তারা নিজেদের মুখমণ্ডল কি খামসাতে থাকবে এবং ক্ষত বিক্ষত করতে থাকবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চোখে কি দেখে এসেছেন। আবার এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দেখিয়েছেন যে কবরের ভিতর কি আযাব হচ্ছে, কি কারণ, ওটাও হচ্ছে গীবত করার কারণে এবং মানুষের চরিত্র হনন করা। গীবত আর মানুষের চরিত্র হনন প্রায় একই কথা। আর এটা হচ্ছে যে গীবত করার কারণে মানুষের কাছে হেঁটে হেঁটে মানুষের গীবত করে বেড়াতো, এই জন্য আল্লাহ তাআলা তার নখ তার কবরে কি আযাব হচ্ছে। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নিজে নিজে দেখেছেন, আল্লাহ তাআলা তাকে দেখিয়েছেন। তো সুতরাং আমরা তো গত ভিডিওই বলেছি সূরা হুমাজার ভিতর কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, মানে কশিন কালেও না, অবশ্যই অবশ্যই সে কি নিশ্চিতভাবে হুতামায় নিক্ষেপিত হবে, যে কি মানে সামনে পিছনে মানুষের নিন্দা করে। আর আল্লাহ তাআলা আবার বলেছেন যে হুতামা কি জিনিস, সেটা কি আল্লাহ তাআলার প্রজ্বলিত অগ্নিকুণ্ড। তো সুতরাং এই জন্য আমি এই ভিডিও সিরিজের নাম দিয়েছি যে নিশ্চিতভাবে মানে জাহান্নামী হওয়া। আল্লাহর কোরআনে এইরকম নিশ্চিতভাবে জাহান্নামী হওয়ার কথা অন্য কোনো বিষয়ে বলা হয়েছে বলে আমি কি পাইনি। আপনারা যদি কেউ পেয়ে থাকেন কি আমাকে জানাবেন। যে দেখেন অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয় যে এইরকম একটা নিশ্চিত জাহান্নামী হওয়ার মতো মানে সর্বোচ্চ শ্রেণীর পাপকে আমরা অনেক সময় কি পাপই মনে করি না, মানে ভাত মাছের মতো মনে করি, মুড়ি মুড়কির মতো মনে করি। সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক আলেম উলামারা যারা দিনের কাজ করে, দিনের দাওয়াতি কাজ করে, আমি তো অনেক দেখেছি যে ইউটিউবেও দেখেছি, ওয়াজ মাহফিলে প্র্যাকটিক্যাল ফিল্ডের ওয়াজ মাহফিলেও দেখেছি, মানে ওয়াজ মাহফিল নাম মানে কি একটা গিবদের সমাবেশ, একটা গিবত শেখায়তের কি সমাবেশের কি তারা পরিণত করতেছে। তো সুতরাং আমাদেরকে সতর্ক হওয়া দরকার যে আল্লাহ তাআলা যে ভয় আমাদেরকে দেখিয়েছেন, আমরা মনে মনে করেন যে একজন যদি জিনা করে আমরা তার সমাজ থেকে বের করে দিই, একজন যদি শুকরের মাংস খায় তার আমরা সমাজ চ্যুত করে দিই, এইরকম মানে কিছু মদ খেলে আমরা অত্যন্ত ঘৃণা করি। অথচ এই সমস্ত মানে জেনারেল ইনফরমেশন হিসেবে আল্লাহ তাআলা এগুলি বলেছেন নিষেধ বা এগুলি বলেছেন হারাম, কিন্তু এগুলির ক্ষেত্রে এইরকম ভয়াবহ জাহান্নামের ভীতি আল্লাহ তাআলা প্রদর্শন করেননি। আর সকল নিষেধ সকল অর্ডার কিন্তু সমান নয়, সকল অর্ডার সকল প্রহিবিশন সমান হয় না কখনো। আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি যে আমাদের যে যদি পেনাল কোড বলি, পেনাল কোডে অনেক ধরনের শাস্তির কথা আছে, এমনকি দশ ধরনের অপরাধে ইসের ফাঁসির কথাই আছে, যাবজ্জীবন কারাদণ্ড, সামান্য কারাদণ্ড, সব রকমেরই আছে। একটা মাত্র ধারা আছে তিনশো তিরিশ তিন ধারা, যেখানে কি সর্বোচ্চ শাস্তি অর্থাৎ একমাত্র মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ডেরও আর যেগুলি ধারা আছে সেখানে বলা হয়েছে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন, কিন্তু তিনশো তিন ধারা যেখানে অর্থাৎ কেউ যদি যাবজ্জীবন প্রাপ্ত কারাদণ্ডের আসামি সে যদি আবার কাউকে খুন করে তাহলে মৃত্যুদণ্ড ছাড়া কি তার আর কোনো শাস্তি নাই। আবার এই পেনাল কোডেই এইরকম প্রহিবিশনও আছে বা এরকম ইউ আছে, অপরাধও আছে, যেটা কি শুধু ই করা, তিরস্কার করা বা শুধু মুসলেকা নেওয়া, শুধু মুসলেকা নেওয়া, এইরকম অপরাধও আছে। বা চব্বিশ ঘন্টা সাজা, দশ টাকা জরিমানা, বিশ টাকা জরিমানা, এইরকমও আছে। কিন্তু অপরাধ তো সবই অপরাধ। তো সুতরাং মানে অপরাধের ধরন দেখে কি আমাদেরকে বুঝতে হবে। আমরা ওই একমাত্র মৃত্যুদণ্ডের ডাকে কোনো গুরুত্বই দিচ্ছি না, যেটা হয়তো ওই মুসলেকা নেওয়ার মতো অপরাধ, সেটাকে আমরা কি গুরু, এমনকি যেটা কোনো অপরাধই না, যেমন এই যে পোশাক আশাক, অমুক তমুক, সিরাত সুরাত, এইগুলোর কোনো গুরুত্ব ইসলামে নাই, সরাসরি হাদিসেই আসছে। আল্লাহ তাআলা বাহ্যিক সিরাত সুরত দেখবেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর দেখবেন, আর তার বাস্তবিক কাজগুলি আল্লাহ তাআলা দেখবেন, তাই না? এই সিরাত সুরত আমরা তো এর আগে সহিহ বুখারী মুসলিমের হাদিস দিয়েও বুঝিয়েছি। সিরাত সুরাত, পোশাক আশাক, এইগুলো স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, সাহাবীদেরকে বলেছেন, এইগুলো উনি নিজে মানে আগের লোকদের অনুসরণে করতেন, আহলে কিতাবদের, মুশরিকদের, অর্থাৎ ওই মক্কার মুশরিকরাও যে পোশাক পরতো মুসলমানরাও সে পোশাক পরতো, যেমন লেবাস ধারণ করতো তারাও তেমন লেবাসই ধারণ করতো, তাদেরও দাড়ি ছিল, মুসলমানদেরও দাড়ি ছিল, একই রকম ছিল। অর্থাৎ যেটা বলতে গেলে শরিয়াতে গুরুত্ব নেই সেইটা আমরা কি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, এবং যেটার সর্বোচ্চ গুরুত্ব সেটাকে কি আমরা গুরুত্বই দিতে চাই না। এই জন্য আমি বারবার বলবো, আবার দেখেন যে এইটে কিতাবুল ইমানের ভিতর হাদিস আসছে, কিতাবুল ইমানের ভিতরে একাধিক জায়গায় আসছে, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সম্ভবত কিতাবুল ইমানের এগারো এবং বারো নম্বরে এই হাদিস দুটি আসছে গুগল অ্যাপসের, যে রাসূলুল্লাহ, আর অসংখ্য, আমি যে হাদিসগুলি বলেছি বুখারী শরীফের ভিতরেই অসংখ্য জায়গায় এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যার জিহ্বা এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ না, সে মুসলিমই না। অর্থাৎ আমার আপনার নাম যদি মুসলিমের খাতাই না থাকে তাহলে তো আমি একেবারেই কি বাদ হয়ে যাচ্ছি, ওই নাস্তিক মুরতাদের মতো হয়ে যাচ্ছি, মানে খরচের খাতায় পড়ে যাচ্ছি। অথচ আমরা এটা কল্পনা করতেছি না যে আমার আপনার মুসলিমের খাতায় নাম থাকার শর্ত হিসেবেই কি পবিত্র কোরআন হাদিস বলছে কি আমার কথা দ্বারা যেন কি অপর কোনো মানুষ কি কষ্ট না পায়। এবং এগুলো কিতাবের ইমান, বুখারীর কিতাবুল ইমানের ভিতর আসছে, মুসলিমের কিতাবুল ইমানের ভিতর আসছে। আরো আশ্চর্যজনক কথা, ইন্টারেস্টিং কথা আপনাদের শোনাই যে আমাদের সমাজে আমাদের বড় বড় শায়েখ, বড় বড় আলেম, এরা অনেকে, আমি কিন্তু কাউকে নাম বলি না, ওই যে অনেকে মনে অনেকে বলে এই কথা, অনেকে প্রশ্ন করে যে যদি আমরা মানুষের ভুল ধরিয়ে না দিই, মানুষের গীবত না করি, মানুষের তাহলে যারা মানুষকে বিভ্রান্ত করতেছে তাদের থেকে মানুষ সতর্ক হবে কিভাবে? আমি আমি যে যেটি করছি এটি হচ্ছে কি একটি নীতিমালা, এটাই কি ইসলামের নীতিমালা। আপনি নাম মেনশন না করে বলেন যে কিছু মানুষ এই কাজ করে, কোনো কোনো মানুষ এই কাজ করে, এইটাই তো যথেষ্ট। নাম মেনশন করার কি আপনার দরকার নেই, কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার কি দরকার নেই। আপনি মনে করতেছেন অমুককে এই কথা ইন জেনারেল বললেই কি মানুষ বুঝে নেবে, আর যদি তাকে কেউ না চেনে তাহলে তার চিনানোর কি দরকার নাই। তো সুতরাং ইনজেন আমরা কি এই ইন জেনারেল বলবো। তো যে কথা বলছিলাম যে আমাদের বড় বড় শায়েখরা সহি আকিদার নামে, সহি আকিদার নামে, আকিদা মানে ইমানের একটা প্রতিশব্দ, কিন্তু এই আকিদা শব্দটি কুরআন এবং হাদিসে কি কোথাও নাই। কুরআন হাদিসে সব জায়গায় কি ইমান আসছে, ইমান ইমান, কোরআনে বারবার ইমানের কথা আসছে, হাদিসে আসছে, হাদিসের ভিতর কিতাবুল ইমান নামে অধ্যায় আছে, কিন্তু আকিদা নামে কি কোনো অধ্যায় নেই। এবং তারা সহি আকিদার নামে সবাই সবাই নিজেদেরকে কি সহি আকিদার ধ্বজাধারী বা বলতেছে, এবং অন্য অন্য ফেরকাকে কি বাতিল ফেরকা, কাফের, মুশরিক এই কথা বলতেছে। সবাই যে যে ফেরকায় আছে তার ফেরকা বাদে সব ফেরকা বাতিল, এমনকি কাফের মুশরিক হতে পারে। তো সেই সহি আকিদার নামে বিশেষ করে আমাদের দেশে একটা সম্প্রদায় আছে, তারা আরো এইগুলি বেশি বলে, যারা টেলিভিশন চ্যানেলে ট্যানেলে এইগুলি বলে, দেখবেন যে তারা এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বলতেছে যেগুলি কোরআনে হাদিসে কি কোথাও নাই। যেমন বলতেছে আল্লাহ কোথায় আছে, আল্লাহর হাত আছে, পা আছে, আছে কিনা, আল্লাহ সর্বত্র বিরাজমান কিনা, আল্লাহ আরশে কিনা, এই সমস্ত বিষয় সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, এগুলি সাধারণ মানুষের কি কল্পনায়ও আসে না। অথচ এইগুলো নিয়ে তারা সহি আকিদার নামে মানুষকে কি বিভ্রান্ত করতেছে। অথচ এগুলো কি এই বুখারী মুসলিম বা কোনো হাদিসের কিতাবের কিতাবুল ইমানের ভিতরও কি এই কথাগুলি নাই। এই মানবতার কথাগুলি কি কিতাবুল ইমানেরও কি মূল বক্তব্য মানবতার কথা, মানুষের ক্ষতি না করা, মানুষের গীবত শেখায়ত না করাই। তো আমি এই যে দুটো হাদিস শোনালাম বুখারী মুসলিমের কিতাবুল ইমান থেকে, যে ব্যক্তির হাত এবং মুখ থেকে অপর ব্যক্তি নিরাপদ নয়, অপর মুসলিম নিরাপদ নয়, সে কি মুসলিমই না। অথচ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলতেছেন, হুয়াল্লাযী সূরা তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াতে আসছে, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা, তিনি হচ্ছে সেই সত্তা যিনি আপনার উপর কি কিতাব নাজিল করেছেন। হুয়াল্লাযী আনজালা আলাইকাল আয়াতুম মুহকামাতুন, এর কিছু আয়াত সমূহ আছে কি মুহকামাত, অর্থাৎ অত্যন্ত স্পষ্ট। ওয়া উখর মুতাশাবিহাত, এবং কিছু আয়াত আছে অস্পষ্ট বা দ্ব্যর্থবোধক, দ্ব্যর্থবোধক অর্থ, একাধিক রকমের অর্থ হতে পারে। ফাআম্মাল্লাযীনা ফী কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনাতি ওয়া ইবতিগাআ তা'ওয়িলি। আল্লাহ তাআলাই বলতেছেন যে যাদের অন্তরে সত্য বিমুখ প্রবণতা আছে তারা এই মুতাশাবিহাত বা দ্ব্যর্থবোধক, দ্ব্যর্থ অর্থবোধক আয়াতগুলি নিয়ে বেশি অনুসরণ করে এবং সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি করার উদ্দেশ্যে এগুলি বলে বেড়ায়। ওমা ইয়ালামু তা'ওয়িলাহু ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা, আল্লাহই বলতেছেন আল্লাহ তাআলা এর বাস্তবিক অর্থ ব্যাখ্যা কি কেউ জানে না। ওয়ার-রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিল্লাহ। আর যারা জ্ঞানে সুগভীর তারা বলে এগুলি সব আমাদের প্রতিপালকের পক্ষ থেকে এসেছে, এগুলো কি আমরা বিশ্বাস করি। তো দেখেন যেগুলি মুতাশা, ওই যে আমি যেগুলির কথা বললাম আল্লাহ কোথায় আছে, আল্লাহ আসমা, এগুলি মুতাশাবিহাত কথা, দ্ব্যর্থবোধক অর্থ হয় একাধিক রকমের, এইগুলি নিয়ে আল্লাহ ব্যাখ্যা বিশ্লেষণ করতে নিষেধ করেছে, অথচ আমরা এইগুলির ব্যাখ্যা বিশ্লেষণে কি বেশি ব্যতিব্যস্ত। আর যেগুলি আল্লাহ আল্লাহর আল্লাহর কোরআনে, নবীর হাদিসে, এমনকি কিতাবুল ইমানের ভিতর স্পষ্টতর আসছে যে এইগুলি না মানলে সে মুসলিমই হবে না, এইগুলি করলে সে নিশ্চিত জাহান্নামী, এইগুলি আমাদের আলোচনায় কি থাকে না। এই জন্য আমার যারা শুভাকাঙ্ক্ষী ভাই আছেন, আমরা আমার এই সমস্ত আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ এই সমস্ত গীবত, শেকায়েত, পরনিন্দা এগুলি থেকে কি মানুষ বের হয়ে আসলে আমাদের সমাজটা ভালো হবে। আমরা যতই বলি মুসলমানরা সারা দুনিয়ায় মার খাচ্ছে, মার কেন খাচ্ছে? মুসলমানদের সাথে কি আল্লাহ তাআলার কোনো শত্রুতা আছে নাকি? অবশ্যই না, কারণ মুসলমানরাই তো আল্লাহ তাআলাকে বেশি ডাকে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। আল্লাহর কোরআনে আছে আল্লাহ জালিমদের মানে সুযোগ দেন না, জালিমদের অবশ্যই ধরেন। এবং হাদিসে আছে যে জালিম, এই জালিম আর আল্লাহর মাঝে কি কোনো পর্দাই থাকে না, ডাইরেক্ট জালিমের দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়। কিন্তু মুসলমানদের দোয়া কেন কবুল হচ্ছে না? এই তো আমরা হচ্ছে আসল জিনিস থেকে কি সরে গেছি। ওই পশ্চিমা দেশে যদি আপনাদের আমাদের পরিচিত লোকজন থাকে তাদের কাছে শুনে দেখবেন, তারা এই যে গীবত, শেকায়েত, পরনিন্দা, মানুষের চরিত্র হনন করা, মানুষের নামে মিথ্যা অপবাদ দেওয়া, তারা কত জঘন্য অপরাধ মনে করে এবং এগুলি তারা কল্পনাও করতে পারে না। অথচ আমরা এগুলি কি পেশা হিসেবে নিয়েছি। তারা আল্লাহ তাআলার অর্ডার ফলো করেছে বলে আল্লাহ তাআলা তাদেরকে কি দুনিয়ায় রাজত্ব দিয়ে দিয়েছে। মুসলমানরাও যখন এইরকম ছিল, মুসলমানদেরও কি তখন দুনিয়ায় রাজত্ব ছিল, মুসলমানদের করতলগত ছিল সারা দুনিয়া। আর এখন তাদের করতলগত কি সারা দুনিয়া, আমরা সহ সারা দুনিয়া। এই জন্য আজে বাজে কথা না বলে, মানে যে কথা বললে মানুষ দিনদার হবে, ও যে আমি খিলাফতের ইসে করেছিলাম, যে সিরিজ করেছিলাম, ওখানেও বারবার দেখিয়েছি একদম স্পষ্ট সূরা মুমিনুনের বাহান্ন নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর আয়াত বারবার বলেছে আল্লাহ তাআলা খলিফা বা জমিনের খিলাফত পাওয়ার ক্ষেত্রেও কি শর্ত দিয়েছেন কি যে এই ভালো মানুষ হওয়া, ভালো ইমানদার এবং ভালো মানুষ হওয়া। সুতরাং আমরা যদি ইমানদার এবং ভালো মানুষ হয়ে যাই, সেই ইমানদার এবং ভালো মানুষ হওয়ার মধ্যে সব শর্তের মধ্যে প্রধানতম একটা শর্ত কি? মানুষের চরিত্র হনন না করা, মানুষের গীবত না করা, মানুষের শেকায়েত না করা। নিশ্চিত জাহান্নামী তো হবই, তাছাড়া দুনিয়াতেও আমরা লাঞ্ছিত, বেইজ্জত বেইজ্জতি হতেই থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং এই গীবত, শেকায়েত এবং মানুষের চরিত্র হনন করা থেকে বিরত থাকা তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।